হ্যালো এসএসসি অ্যান্ড দাখিল পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের রেজাল্ট বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা ডিউরেশন খুবই ছোট হবে, বাট যে ইনফরমেশনগুলো পাবা এই ইনফরমেশনগুলো জানার পরে তোমাদের টেনশন অনেকটাই কমে যাবে অ্যান্ড তোমরা একুরেট একটা টাইম জানতে পারবা যে রেজাল্ট কখন প্রকাশিত হবে অ্যান্ড তোমরা কেন পাও না, অর্থাৎ তোমাদের কেন লেট হয় পেতে, এটাও জানতে পারবা, যার ফলে তোমরা হাইপার টেনশন থেকে একেবারে মুক্তি পাবা। দেন আরেকটা বিষয় জানতে পারবা, সেটা হচ্ছে অনলাইনে সঠিক নিয়মে কীভাবে রেজাল্ট জানতে পারো, এটাও হচ্ছে ভিডিওতে বলে দেবো। অফিসিয়াল টাইম মতে শিক্ষামন্ত্রী কর্তৃক প্রধানমন্ত্রীর কাছে রেজাল্টটা সাবমিট করা হবে সকাল 10টায় অ্যান্ড অফিসিয়ালি সকাল 11টায় রেজাল্ট প্রকাশের কথা রয়েছে। তবে রেজাল্ট 11টায় প্রকাশিত হলেও কিন্তু আমরা 11টায় পাই না। সেক্ষেত্রে কেন পাই না বা কেন সমস্যা হয় সেটি হচ্ছে আমি এখন তোমাদের বলবো। আর যখন আমরা চারোদিকে সরাসরি দেখি রেজাল্ট 11টায় প্রকাশিত, তখন আমরা রেজাল্ট পাই না, তখন আমরা একেবারে টেনশনে পড়ে যাই যে আমি কেন পাচ্ছি না, রেজাল্ট প্রকাশিত আমি কেন পাচ্ছি না। দেখো এখানে একটা ব্যাপার স্যাপার আছে। তোমাদের এসএসসি বা দাখিল ক্যান্ডিডেট ছিল একেবারে টোটালি 20 লাখের মতো, প্রায় 20 লাখ। তো এখন তোমাদের 20 লাখ মানুষের রেজাল্ট প্রকাশের ব্যাপার স্যাপারে কিন্তু একটা লং একটা প্রসিডিওর, তাই না? 11টায় যখন তারা টাইম দেয়, হয়তো 11টার পর পরে তারা প্রকাশ করে ফেলে, বাট এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অনলাইনে যখন আমরা রেজাল্ট দেখি 20 লাখ মানুষ একসাথে একটা ওয়েবসাইটে ঢুকে, তখন কিন্তু স্বাভাবিকভাবে ওয়েবসাইটটা একেবারে ডাউন হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রেজাল্ট পেতে সমস্যা হয়। তো আমরা তো তখন টেনশনে পড়ে যাই, কেন আমরা রেজাল্ট পাই না। দেখো তোমরা এসএসসি ক্যান্ডিডেট 20 লাখ, 20 লাখ মানুষ যখন একটা ওয়েবসাইটে ঢুকবা তখন কিন্তু স্বাভাবিকভাবেই ওয়েবসাইটটা কিন্তু এত মানুষের লোড নিতে পারবে না, তো তখন কিন্তু ওয়েবসাইটটা ডাউন হয়ে যাবে স্বাভাবিকভাবেই। তো তখন আমরা হচ্ছে রেজাল্ট পেতে আমাদের লেট হয়। সেই ক্ষেত্রে কেউ হয়তো ওর পরপরই পেয়ে যায়, কেউ হয়তো আরও লেট হয়, কেউ বা 2টা 3টা বাজেও পায়। তো এই ক্ষেত্রে টেনশনের কিছু নাই, তোমরা সবাই রেজাল্ট পাবা। তবে এই জন্য সমস্যাটা হয়, তোমরা যেইখানে যে নিউজ দেখো না কেন যে এই রেজাল্ট প্রকাশিত তুমি কেন পাও না, হ্যান ত্যান, বাট এগুলো কোনো সাড়া দেবা না। তোমাদের রেজাল্ট প্রকাশিত হয় অ্যান্ড তোমরা রেজাল্টটা পাইতে লেট হয় শুধুমাত্র এই যে ওয়েবসাইট রিলেটেড যে বিষয় আদি আছে, অর্থাৎ মানুষ সবাই যখন একসাথে ঢুকে তখন কিন্তু এটা লোড নিতে টাইম, তখন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। এছাড়া কোনো সমস্যা নেই, তোমরা সবাই যথাসময় রেজাল্ট পাবা, সমস্যা নেই। তো আরেকটা বিষয় আমি বলে দিয়েছিলাম যে সঠিক নিয়মে অনলাইনে কীভাবে রেজাল্ট দেখতে পারো, সেটার জন্য উপরে যে I button দেখতে পাচ্ছ, আই বাটনে একটা ভিডিও বেশি উঠেছে যে how to see SSC result, এটা দেখে তোমরা ইজিলি সহজ নিয়মে বা সঠিক নিয়মে অনলাইন রেজাল্ট দেখতে পারো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হয়েছে অ্যান্ড তোমরা টেনশন থেকে মুক্তি পেয়েছো, আর টেনশন করার কিছু নাই, আস্তে আস্তে রেজাল্ট পাবা। তো দেখা পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।